গরমের একটি আরামদায়ক খাবার খেতে চলে এসেছি আমরা চাপখানায়, যেটা আমার কাছে খুব ভালো লাগে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আছি আজকে চাপখানায়। এটা হলো চাপখানা। এসেছি আমি আর আমার ভাই দুইজন। হঠাৎ করে আসা, একটা কাজ থেকে হঠাৎ করে চলে আসা। এসে আমরা এই মেনুটা নিলাম। মেনু নিয়ে আমি অর্ডার দিলাম চিকেন তান্দুরি, আর ভাই অর্ডার দিল শিক কাবাব বিফ, আর একটা লেবু পানি আর লুচি। সো খাবারগুলো দেখি কীরকম, তারপরে আপনাদের সাথে আবার কথা হবে। খাবার আসুক।
চাপখানার এটি লাইভ কিচেন, সো খুবই সুন্দর চমৎকার, রাস্তার সাইডে কিন্তু একদম সুন্দর করে গ্লাস দিয়ে ঘেরা। এই কিচেনটা খুবই চমৎকার। এই জায়গায় চাপ এবং আরও যেগুলো চিকেন আইটেম আছে, বিফ আইটেম আছে, সেগুলো তৈরি করা হয়, বাকিটা ভিতরে তৈরি করা হয় খুবই সুন্দর পরিবেশে। শুরু করে দিলাম খাওয়া দাওয়া, কথা না বলে। ও আমেজিং খাবার। আমি আবার একটু বেশি খাই, যার কারণে আগে খেয়ে তারপর কথা বলার চেষ্টা করি। সো কি বলবো, জোস ছিল খাবারটা। লেবু পানিটা এই জায়গার বেস্ট, বেস্ট, বেস্ট। আপনি যদি 100 বলেন, 100-এ 100 লেবু শরবতটা। আর লুচি, লুচি তো আপনার মিনিমাম 4-5টা খেতেই হয়, না হলে মনে হয় না আপনি যে লুচি নিয়েছেন। এর জন্য আমি আগে থেকে লুচি অর্ডার দিয়ে রেখেছিলাম 5টা। সো তারপর আমি ফুল লুচিগুলো খেয়েছি।
খাবারটা চমৎকার।
যাক,
লেবু পানিটা অনেক আগে থেকে মজা এই জায়গায়।
চিকেন চাপটা অসাধারণ, তার সাথে তাদের ডেকোরেশনটাও দেখেন, বেসিংয়ের ডেকোরেশন, এই বেসিংয়ের ডেকোরেশনটা খুবই চমৎকার। ওয়াশরুমটা তেমন ভালো লাগে নাই আমার। তাদের আউটলুক ইনলুক দুইটাই মোটামুটি চল। এই চাপখানের লোকেশনটা হলো খিলক্ষেত পানির পাম্পের মোড়। যে কেউকে বললেই চলবে। খিলক্ষেত বাজার দিয়ে আসলে বাজার, আর 300 ফিট দিয়ে আসলে আপনি পানির পাম্প দিয়ে ঢুকতে।